অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
দুলা ভাই, একটা কথা একটু জানার ছিল।
কি কথা কও?
ওই যে আমাদের বিদেশি ম্যাডাম, উনি যে চলে গেল, উনি কি একেবারে চলে গেছে?
ধরে মিয়া চলে যাবো কে? উনি আত্মীয়ের বাসায় গেছে, আত্মীয়ের বাসায় কয়দিন বেড়াইবো, তারপর আবার আয়া পড়বো।
ও তার মানে আছে, তাহলে তো বিদেশি ম্যাডামের সাথে তো পুলক ভাই বিয়ে হয়ে যাবো।
হ্যাঁ, আমরা তো আশা করতেছি হের লগে পুলক ভাইয়ের বিয়ে দেবো।
তাহলে পুলক ভাইয়ের সাথে আবার বিয়েটা হইব।
আহ গর্ধ, আবার বিয়েটা হবো মানে? বিয়ে কি হয়েছিল নাকি? বিয়ার আয়োজনটা হয়েছিল। আচ্ছা দুলা ভাই, পুলক ভাইরে নিয়ে আপনাদের চিন্তা ভাবনাটা কি?
চিন্তা ভাবনা একেবারে পরিষ্কার, আমরা পুলক ভাইয়ের বিয়ে দিয়েই ছাড়ুম।
আচ্ছা,
পুলক ভাইয়ের বয়স যদি একশো বছর হয় আমরা তখনও তার বিয়ে দিব। আমরা বিয়ে দেওয়ার চেষ্টা অব্যাহত রাখবো, এটা কখনোই বন্ধ হইব না।
একশো বছর হলেও বিয়ে দিবেন না?
হ্যাঁ, বিয়ে তারে দিমুই।
আমার তাই মনে হইতেছে যে একশো বছরে ঠেকবো
তুমি যেমনি হাসতেছো মনে হইতেছে এটা নিয়ে একটু ফাজলামি করতেছো নাকি? ফাজলামি করবা না মিয়া, একটা ভেজাল লাগছে, ভেজাল লাগতেই পারে, কিন্তু বিয়া হইব এটা নিশ্চিত থাকো।
এবং আমরা দাওয়াত খাবো, এটাও নিশ্চিত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ,
কিন্তু ভাই, পুলক ভাইয়ের একশো বছর হইলে পুলক ভাইয়ের পাত্রী পাওয়া যাবো? মানে
কে পাওয়া যাইব না, অনেক বুড়ি আছে, বিধবা বুড়ি, হ্যাঁ বিয়া হইতেছে না, জামাই মরে গেছে, হ্যার লগে বিয়া দেবো। বিয়া দিতে হইব, কার লগে বিয়ে দিলাম এইটা কোনো বিষয় না।
আপনি যে বলতেছেন যে বিধবা আছে, পুলক ভাই বিধবা বিয়ে করবো?
আরে তারে রাজি করমু, সেই চেষ্টাই তো চলতেছে, নানান পদের পাত্রী হইতেছে, নানা রকম চেষ্টা চলতেছে। এইরকম চেষ্টা চলতে চলতে যখন পুলক ভাই বিয়ে হইব তখন
ঠিকই তো আছে, আপনি তো বুড়া বাম, আপনার তো বিয়ে হইতেছে না।
আরে এইটাই তো কইলাম, আমরা কইলাম নানান পদের পাত্রী হইতেছে, বিয়ার চেষ্টা চলতেছে, চেষ্টা চলতে চলতে পুলক ভাই যদি বুড়া হয় তখন তো হ্যার ভাগ্যে বুড়ি জুটবো, তাই না? এখন আ বিয়ার তো বুড়ি তো আর পাওয়া যাইব না, বুড়ি পাওয়া যাইব বিধবা বুড়ি, হ্যার লগে বিয়ে দিব। কপালে যেটা থাকে এটা তো আর আমগো করার কিছু নাই, তাই না? কপালে লিখন না যায় খণ্ডন, ঠিক আছে না? আমি কেমন যামু?
হ্যাঁ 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 হ্যাঁ, যেতে পারে।
সুইটাপা, বাড়ির মানুষজন বারবার স্যারের বিরক্ত করতেছে। সে অসুস্থ জানার পরেও আরো বেশি করে বিরক্ত করে। তাই স্যার সিদ্ধান্ত নিছে সে কারোর সাথে কথা কইব না। ঠিক হয়েছে না স্যার?
তোমার স্যার কথাবার্তা বলে কি করবে বলো? তোমার স্যার তো এমনিতেও কথা বলতে পারে না। আচ্ছা দুলা ভাই, এই যে আপনি কথা বলতে পারতেছেন না, মানে এটা ছাড়া আপনার কি আর কোনো অসুবিধা হচ্ছে?
তো আপনার খাওয়া দাওয়া কেমন চলতেছে? খাওয়া দাওয়া করছেন ঠিক মতো? কি তোমার স্যার খাওয়া দাওয়া করছে?
আমি স্যাররে কইছিলাম যে হোটেল থেকে বিরিয়ানি এনে দিই, কিন্তু স্যার রাজি হয় না। ওই ঘরে বিস্কুট চিরা মুড়ি যা আছে ওইটাই খেতেছে।
না না, এটা তো হবে না, মানে কিছু না কিছু তো খাইতে হবে, কিছু না খেলে তো ওনার শরীর খারাপ করবে। দাঁড়াও শোনো, আপনি চুপ করে থাকেন, একদম চুপ, কোনো কথা বলবেন না। হ্যাঁ, বেশি কথা বলেই আজকে এই অবস্থা। ধরো তো, নাও যাও দুলাভাইয়ের জন্য কিছু খাবার নিয়ে আসো।
আচ্ছা।
দাঁড়ায় আসো কেন, যাও খাবার নিয়ে আসো, তাড়াতাড়ি এসো। এই যে, তা আপনার ওই মেয়ের কি খবর, এখনো কি যোগাযোগ আছে? ও বাবা, কিছুই বুঝেন না, আকাশ থেকে পড়ছেন দুলাভাই না? আপনার এই চেহারা দেখলে না আমার নিজেরই গা জ্বলে, আর আপুর তাহলে কেমন লাগে বুঝেন? ওই যে ওই মেয়ে আপনার নতুন বউ, তার সাথে কি আপনার যোগাযোগ আছে? নাই না? তার মানে আপনার নতুন বউ তিরিশ লাখ টাকা নিয়ে ভাগছে। আর দূর রাখেন তো, কি বলেন কিছুই বুঝি না, মাথাটাও গেছে আপনার। দাঁড়ান, ধরেন তো, ধরেন দুলাভাই, লিখেন কি বলছেন আমাকে লিখে বলেন। হুম, আপা কি হয়েছে? আপু কেন বাসায় আসে না, কবে বাসায় আসবে? এই লজ্জা লাগে না? হুম, আপনার কলিজাতে কি ভয় নাই? আপু এ বাসায় কেন আসবে, কি কারণে আসবে? আপু রাগ করে এই বাসা ছেড়ে চলে গেছে, আর কোনোদিন আসবে না। আপনি সারা জীবন এই খালি বাসা আর এই মকবুলকে নিয়ে থাকবেন। তার যদি পছন্দ না হয় যান আর তিন চারটা বিয়ে করে নিয়ে আসেন। আপনি আমার বোনের সাথে যা করছেন তারপরও কিভাবে আশা করেন যে আপু এখানে আসবে? আপনার লজ্জা নাই দুলা ভাই? ছি, আপনার মতো মানুষের কাছ থেকে কোনোদিন এটা আশা করিনি। তিরিশ লাখ না, আপনার দুইটা কিডনি নিয়ে ভাগা উচিত ছিল। হা করে থাকেন না, লাভ হবে না। যান আর দুই চারটা বিয়ে করে নিয়ে আসেন। বিয়ে করে নিয়ে আসলে তখন যদি আপনার শিক্ষা হয়। ভালো হয়েছে আপু চলে গেছে।
বড় ভাই, মোবাইলে মেসেজ আসলো, টাকা আইছে নাকি?
মোবাইলে টাকা আসুক, ডলার আসুক, ইউরো আসুক, তোর সমস্যা কোথায়?
না, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনার এই হাসি হাসি মুখখান দেখাই তো বোঝা যেতেছে যে বদরুল ভাই ঠিকই টাকা পাঠাইছে।
জি।
বদরুল ভাই তো আমাকে আপনা মানুষ, তার সাথে ধান্দা করা কি আমাকে ঠিক হইব?
শোন রে ডাবলু, তোর একটা কথা বলি। এই জগতে আমরা কোনো মানুষ কোনো মানুষের বন্ধু না, আপন না। মানুষের জন্য আপন একটাই বস্তু আছে, সেটার নাম কি জানোস? টাকা। টাকা আছে যার সবকিছু তার, টাকা নাই যার কোনো কিছুই নেই তার। মনে কর যে তোর কাছে প্রচুর টাকা আছে, তোর কাছে কেন টাকা আছে এই হিংসায় তোর ভাই ব্রাদার আত্মীয় স্বজন মামা চাচু খালু সব পর হয়ে যাবে। আবার তোর কাছে টাকা আছে ওই গন্ধে গন্ধে দুনিয়ার পর মানুষ তোর আপন হয়ে যাবে।
কিন্তু বড় ভাই, আপনি কি বদরুল ভাইয়ের টাকাটা উদ্ধার করে দিতে পারবেন?
এই, তুই কি শিক্ষিত না অশিক্ষিত?
অবশ্যই শিক্ষিত, সুশিক্ষিত।
বুঝছি, তাহলে তোর ব্রেন স্টাক হয়ে গেছে। এই কথা, একটা মেয়ে বদরুল ভাইয়ের কাছ থেকে তিরিশ লক্ষ টাকা নিয়ে ভাইগা গেছে।
হ্যাঁ,
টাকাটা কিসের টাকা? কাবিনের টাকা।
কাবিনের টাকা।
তো কাবিনের টাকা আবার উদ্ধার করে কেমনে? এটা তো তার হক, হকের টাকা। এখন হয়তো তুই প্রশ্ন করবি, তাইলে আমি বদরুল ভাইকে কেন আশ্বাস দিলাম যে টাকা আমি উদ্ধার করে দিতেছি, তাই না?
হ্যাঁ
দিতেছি। আশ্বাসটা দিচ্ছি আমি দুইটা কারণে। তার একটা কারণ হইল, এই যে অল্প বয়সে একটা মাইয়া দেখে সে পাগল হয়ে গেছে, একেবারে লোভে পড়ে গেছে, তার বিয়ে করতে তিরিশ লক্ষ টাকা কাবিন নামায় সই করে দিছে। হ্যাঁ, তাহলে কি করলো সে? তার বয়স, তার সামাজিক অবস্থা, তার পরিবারের কথা চিন্তা করলো না, না কইরা সে কাজটা ঘটায় ফেললো। এখন আমি যদি আশ্বাসটা না দেই, একদিকে বিয়ে করতে বাসর করতে পারে নাই, তিরিশ লক্ষ টাকা চলে গেছি, ওইদিকে বউশালির গুতানি, সবকিছু মিলায়া সে যে কোনো মুহূর্তে আপসেট হয়ে স্ট্রোক করতে পারে, মরতেও পারে, আবার প্যারালাইসিস হয়ে মুখ টুক বাঁকা হয়ে যেতে পারে। আমার আশ্বাসে সে কিন্তু সুস্থ থাকবে। আর দ্বিতীয় কারণটা হইতেছে, এই যে সে বুড়ি একটা লোক, একটা ইয়ং মায়া, তার লোভ দিল যে আমি তোমার বিয়ে করুম, আর সাথে সাথে সে একেবারে গইলা গেল, বিয়ে হওয়ার জন্য পাগল হয়ে গেল। তার উচিত ছিল পরিবারের কথা চিন্তা করা, উচিত ছিল সমাজের কথা চিন্তা করা, তা সে করে নাই। একটা মাইয়া যদি তারে লোভ দিয়া টোপ দিয়া তিরিশ লক্ষ টাকা নিয়ে ভাইগা যেতে পারে, তো আমরা সাংবাদিক মানুষ তার মধ্যে হ্যাঁ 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 তার পেছনে তো একটু শ্রম ঘাম দিতেছি, তিন চার লক্ষ টাকাও কি আমরা খাওয়ার অধিকার রাখি না? হ্যাঁ, কি বুঝছোস?
হ্যাঁ, বুঝছি বড় ভাই, বুঝছি বুঝছি।
বুঝছোস? আহ হ্যাঁ, এখন তাহলে চল
কই যাবেন
সামনে যাবো একটু, আহ একটা ধান্দা আছে।
বড় ভাই? দেখেন, আপনি যদি আমারে নেন তাহলে পরে বাদ দিতে হইব, আপনি একলা একলা ধান্দা করতে পারেন না।
আর পারলাম না। দেখ রে ডাবলু, তোর একটা কথা বলি, তুই এখন শিক্ষানবিশ ছাত্র, এখন এত টাকা টাকা করিস না। এখন যদি তুই টাকা টাকা করিস, টাকার নেশা যদি তোর মাথার মধ্যে ঢুকে যায়, তাহলে কিন্তু ছাত্র জীবন শেষ, ভবিষ্যৎ পঙ্গু। একটা কথা মনে রাখিস, তুই তো বাবা তাও স্যান্ডেল স্যান্ডেল পায়ে দিয়ে ঢাকায় ঢুকছোস, আমরা কিন্তু খালি পায়ে ঢুকছি। হ্যাঁ, এই যে সময়, সময় আমাদের সব দিচ্ছে। মনে করো এখন আমরা টাকা না চাইলেও টাকা হাইটে হাইটে আসতেছে, একটা সময় আসবে টাকা তোর চাইতে হবে না। তুই ঘুমে আসোস, দেখবি যে তোর সারা শরীরে টাকাতে বোঝাই হয়ে গেছে গা। তুই ঘুম থেকে উঠে আশ্চর্য হয়ে যাবি, এ কি খেলা শুরু হইলো, চাইলাম না কিছু না, টাকা এলো কেমনে? বোঝস নাই? সময়ে সব পাবি।
তার মানে কি আপনি আমাকে, মানে বড় ভাই বুঝলাম না।
চলেন চাইনিজ।
কি ব্যাপার আত্মীয়, তোমাকে না বললাম মিলিকে সাথে করে নিয়ে আসতে?
ওরে বাবারে, মিলি তো বাসাই নাই, আমি আনবো কি করে? ও তো দু তিন দিন হলো খালার বাসায় গেছে, এখনো ফেরেনি।
কি বলো?
হ্যাঁ।
তার মানে গতকালকের ভিডিওটা তুমি মিলিকে দেখাতে পারো নাই?
না, কি করে দেখাবো? আচ্ছা, ওই মাকে জিজ্ঞেস করছিলাম মিলি কবে আসবে, মা বললো যে আরো দু তিন দিন থেকে তারপরে আসবে। শোনো, চিন্তা করো না, এই মিলি আসুক তারপরে দেখাবো।
কি বলো, তাহলে তো বিশাল একটা ঝামেলা হয়ে গেল।
কি ঝামেলা?
দাঁড়াও এক মিনিট।
ওরে বাপরে,
হ্যালো,
এই স্বামী, ইয়ে না না মানে তুমি কোথায়?
হ্যাঁ কি
আমি তো রাস্তায় বক্কর ভাইয়ের জন্য ওয়েট করছি।
আরে বক্করের সাথে তোমার দেখা করতে হবে না, তুমি ওখান থেকে চলে যাও।
কেন? ভাইয়ের সাথে তো আমার কথা হয়েছে মাত্র, সে আসবে।
আরে সে আসুক, সে আসলে তো হবে না, তুমি তাকে ফোন দিয়ে বলো তোমার সমস্যা আছে, আজকে তুমি তার সাথে দেখা করতে পারবে না।
দেখুন, আমি বাসা থেকে মেকআপ নিয়ে একদম রেডি হয়ে এখানে চলে আসছি, এখন ক্যান্সেল করা সম্ভব না। আর আপনার এই কাজের জন্য আমি অন্য কোথাও শিডিউল দেইনি, আমি ক্যান্সেল করতে পারবো না। আর যদি ক্যান্সেল করতেই হয় তাহলে কিন্তু আমাকে ফুল পেমেন্ট দিতে হবে।
কি বলো, আমি ফুল পেমেন্ট কেন করব? আমি তো বলছি আজকে তোমাকে লাগবে না।
শুনুন, আপনি বললেই তো আর হবে না, আমাদের মেকআপ করার পরে শুটিং যদি ক্যান্সেল হয় তাহলে ফুল পেমেন্টই দিতে হয়।
আচ্ছা তুমি যাও।
কি সামিয়া কে? হ্যাঁ
আরে সামিয়া মানে ও হচ্ছে মানে আমার বন্ধু, তুমি চিনবে না।
হ্যাঁ, ছেলে বন্ধু সামিয়া?
না বন্ধু বন্ধু
ও বন্ধু, মানে বন্ধু মানে মেয়ে মেয়ে না আমার কি।
কাছাকাছি কাছাকাছি।
চলো চাইনিজ খেতে চাই।
হ্যাঁ আমি তোমাকে চাইনিজ খাওয়াবো, কিন্তু তার আগে তোমার একটা কাজ করে দিতে হবে।
ঠিক আছে, আমি ওই পড়ালেখা ছাড়া সব কাজ ভালো করতে পারি। চলো।
হ্যাঁ ওই পড়াশোনার বিষয় না, আমি যেখানে তোমাকে চাইনিজ খাওয়াতে নিয়ে যাব সেখানে তোমার এই হাতের মোবাইলটা দিয়ে একটা সুন্দর ভিডিও করবা। ওই ভিডিও আর যে আগের যে ভিডিও, দুইটা ভিডিও একসাথে করে তুমি মিলিকে দেখাবা। কি পারবা না?
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, আমি পারবো। ইন্টারেস্টিং।
তাহলে তুমি যত চাইনিজ খেতে চাইবে আমিও তোমাকে খাওয়াবো।
ঠিক আছে, সকাল বিকাল রাত। হুম, শুধু
চব্বিশ ঘন্টা।
না পারবো না, আমাকে শুধু সকাল বিকাল রাত চাইনিজ খাওয়ালেই হবে।
ঠিক আছে চলো।
চলো।
এ কই যাস?
দুলা ভাই বিরিয়ানি আনতে যাইতেছি।
কেডা বিরিয়ানি আনতে দিছে তোরা পায়?
না সুইটা পায়।
ভাবি আইছে?
না আসে নাই।
দেখছস বদরুল ভাইয়ের কপাল, আর একটা বিয়ে করছে, তারপরও শালি তারে বিরিয়ানি এনে খাওয়াইতেছে। আর আমার কপালটা কি, উনিশ থেকে বিশ হইলে বউ আমারে জুতা মারতে চায়। হায় রে হায়,
দুলা ভাই আপনি এখন পারেন না, আপনি পারবেন তারে শায়েস্তা করতে?
কি পারি না। কি মনে করস আমি তোর আপারে সাহায্য করতে পারি? কেন করি না? সে একটা অবলা নারী জাতি, অবলা জাতি, অবলা জাতির কষ্ট দিয়ে লাভ আছে, অবলারে শাস্তি দিয়ে লাভ আছে? এর লাগে আমি তারে শাস্তি দিই না, তারে দয়া করে মায়া করে, বুঝছাস?
ওরে বাবা রে, বড় আপা যদি অবলা হয় তাহলে আমি কমু অবলাই হইতেছে সবচাইতে শক্তিশালী, বুঝছেন দুলা ভাই?
এই সেটা যদি বুঝছি আমার দিয়ে তাহলে এত কথা কয়লি কে?
দুলা ভাই আপনারে দিয়ে কইলাম কারণ এই কথাটা আবার তার কান পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা আমি নিলাম। <laughs>
কালকার ঘটনা তো দেখছস, আর আমারে ব্ল্যাকমেইল করতে পারবি না। আমারে ব্ল্যাকমেইল করার দিন শেষ। এরপর আমারে ব্ল্যাকমেইল করতে যাবি, লগে লগে তোর চাকরি শেষ।
জি বুঝছি, আমি গেলাম।
শোন, একটা কথা মনে রাখবি, তুই যদি একশোর হস, আমি কিন্তু সোয়া সের। মাথার বুদ্ধি না থাকলে শ্বশুর বাড়িতে এত বছর ধরে বয়ে বয়ে খাইতেছি না, বুঝছাস? যা।
আচ্ছা
এখন ওই যে সিপার মধ্যে একটা বিরিয়ানির দোকান আছে, প্রতি প্লেটে যে আনতে যায় তারে দশ টাকা কমিশন দেয়, ওখানে যাবি, দশ টাকা পাবি।
দুলা ভাই আমি চিনি।
যা।
My goodness, এটা আমি কাকে দেখছি? হ্যাঁ, তুমি হঠাৎ আজ এত তাড়াতাড়ি?
কেন, আমি কি তাড়াতাড়ি আসতে পারি না?
না, অবশ্যই আসতে পারো। যদি তাড়াতাড়ি আসতেই পারো তাহলে প্রতিদিন আসো না কেন? প্রতিদিন তো সন্ধ্যা পার করে তারপর আসো।
আরে প্রত্যেকদিন কাজ তো আর আগে আগে শেষ হয়ে যায় না, সেই জন্য আসতে লেট হয়। আজকে অফিসের বাইরে কাজ ছিল, কাজ শেষ হয়ে গেছে, পরে ভাবলাম অফিসের আজকে যাবো না, বাসায় চলে আসবো, সেই জন্য চলে আসছি।
যাক, খুব ভালো করেছো। আমি আরো ভাবছিলাম আজকে একটু শপিংয়ে যাব, মার্কেটে টুকটাক জিনিস আমার কেনার দরকার আছে। যাক, এখন আর একা যাওয়া লাগবে না, তোমাকে সাথে নিয়েই যাব।
তুমি মার্কেটে যাবা?
হ্যাঁ যাব।
কেন?
ও মা, তোমার এত সুন্দর বউ, তার কি কিছু জিনিস লাগে না নাকি? হুম, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তুমি সারাদিন অফিস করে আসছো, এখন একটু টায়ার্ড, তাহলে একটু রেস্ট করো, আর আমি ঘন্টাখানেকের মধ্যে রেডি হয়ে নিচ্ছি, তারপর একসাথে যাব।
এ তুমি আজকে একাই চলে যাও?
কেন একা যাব কেন?
না মানে আমি অফিস থেকে আসছি, খুব টায়ার্ড। তাছাড়া তুমি মার্কেটে গেলে একটা জিনিসের জন্যই পঞ্চাশটা দোকানে ঘুরো, আমি না মানে এই বিষয়টা ভালো লাগে না আমার।
এই হলো তোমাদের পুরুষ জাতের সমস্যা, বুঝলা? হুম, বিয়ের আগে তো ঘন্টার পর ঘন্টা আমার জন্য ওয়েট করতে পারতা, তখন মার্কেটে ঘুর ঘুর করে লাটুমের মতো ঘুরতা, কই তখন তো বলো নাই যে সমস্যা হবে। এখন বিয়ের পর আমাকে নিয়ে একদম শপিং করতে তোমার সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাদ দাও, ইতিহাস টানা দরকার নেই। যাও তুমি রেডি হয়ে আসো, তোমাকে নিয়ে যাবো।
সত্যি যাবে?
হ্যাঁ যাবো, না গিয়ে উপায় আছে?
ঠিক আছে, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
যাও।
আমার লক্ষ্মী জামাই।
এর মধ্যে আবার কে ফোন দিল? হ্যালো,
এই তন্ময়, আমি তো খুব বিপদে পড়ছি রে ভাই। রতনরে কইছিলাম একটু আইতে, তা সারা দিন চলে গেল, এখনো আইলো না। তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করো ভাই একটু প্লিজ।
আচ্ছা আমি কিভাবে উদ্ধার করবো ভাই বলেন তো?
কিভাবে করবা ঠিক আমিও তো জানি না, কিন্তু এইভাবে তো আমি থাকতে পারতেছি না ভাই।
বাই the way, আপনি কিছু খেয়েছেন?
হ, ওই যে সুইটি খাবার নিয়ে আসছিল,
ও আচ্ছা, ভাবির খবর কি?
সে তো আসে নাই।
বদরুল ভাই, আপনি যে ঘটনা ঘটিয়েছেন আপনি কি ভুলে যাচ্ছেন? এত সহজে ভাবি চলে আসবে?
হরে ভাই, সেইটা আর কইও না। আচ্ছা তন্ময়, তুমি একটু আসো না ভাই, এই সুইটির একটু বুঝাই দাও, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
সালামু আলাইকুম ভাইজান, এখানে বসে আছেন, কেমন আছেন ভাইজান?
আমি ভালো আছি জন্য তো এখানে বসতে পারছি। তুমি কি বসবো আমার পাশে?
জি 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 ভাইজান।
আচ্ছা বসো, কি খবর বলো?
ভাইজান আপনাকে এখানে মাঝে মাঝে বসতে দেখি, জায়গাটা আপনার খুব পছন্দের তাই না?
আসলে জায়গাটা আমার পছন্দের, আমার ভালো লাগে না এখানে বসি, সামনে আর একটা জায়গা আছে যে উল্টো দিকে, ওখানে বসি, সব জায়গায় বসি, ভালো লাগে জায়গাটা। তো ভাই তুমি কি আজকে এখানে পাত্রপাত্রী দেখাতে এসছো?
না না ভাইজান, আজকে কোনো পাত্রপাত্রী দেখাতে আসিনি। এই যে লেকের পাড়ে এক ভদ্রলোক আমাকে খবর দিয়েছিলেন পাত্রী দেখবে, তার সাথে কথা বলার জন্য আসছিলাম।
কে পাত্র দেখা হয় নাই?
দেখা হয়েছে, কিন্তু মনে হয় কাজটা হবে না।
কেন, অসুবিধা কি, ঝামেলা কোথায়?
আরে ভাইজান, লোকটার দুইটা বউ আছে, আবার তৃতীয় বিয়ে করতে চাচ্ছে।
আরে অসুবিধা কোথায়, যে লোকের দুইটা বউ থাকে না, ওটা তৃতীয়টা হয়ে যায়, আর তৃতীয়টা যদি হয় চাল চালা চতুর্থটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তোমার কামাই কাজে ভালো হবে।
এটা অবশ্য আপনি ঠিক বলেছেন যে তিনটে বিয়ে করতে পারে, সে যে চারটা বিয়ে করবে এটা তো আশা করাই যায়।
হ্যাঁ
কিন্তু ভাইজান সমস্যা হচ্ছে অন্য জায়গায়, এই লোকটা তিন বউকেই এক ফ্ল্যাটে রাখতে চায়, এটা কি কোনোভাবে সম্ভব?
একটু ডিফিকাল্ট। অসুবিধা কোথায়? মানে লোকটার যেহেতু এরকম মানসিকতা না, এরকম মানসিকতার পুরুষ যেহেতু পাওয়া গেছে, মহিলাও পাওয়া যাবে, অসুবিধা নেই, একটু খোঁজা লাগবে, পাওয়া যাবে, অসুবিধা নেই।
না ভাইজান, আসলে ব্যাপারটা হচ্ছে কি, সে হয়তো থাকবে, কিন্তু এই আধুনিক যুগে এরকম মেয়ে আমি কোথায় পাবো? কোনো মেয়ে কি রাজি হবে দুই সতীনের সাথে এক ফ্ল্যাটে থাকতে?
আরে বলে কি, দুই সতীনের সঙ্গে থাকবে, তারপর তিন সতীনের সাথে থাকবে? বললাম না মানসিকতার ব্যাপার। মালটাল যদি থাকে ওই লোকের, ও লোকের যদি দুই তিনটা চারটা পাঁচটা কোনো অসুবিধা নেই, সম্ভব ভাই।
তা অবশ্য ঠিক বলেছেন ভাইজান। শুনলাম আপনি নাকি বাড়িতে ফিরে এসেছেন।
হ্যাঁ।
তা নতুন করে কি বিয়ের কথা ভাবতেছেন?
না, আমি আর বিয়ে শাদীর কথা ভাবছি না।
ও আচ্ছা ভাইজান, এই দেখে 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 একটু ময়লা ভাইজান।
কি হলো? ওকে।
ভাইজান, ওই যে আমেরিকা থেকে আপনার বান্ধবী এসেছিল, যার সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল, ওনার জন্য কি আমি একটা পাত্র দেখব?
হ্যাঁ, ওনা
ভাল লাগে না, ভাল লাগে না।
ছবি তুলবা? এটা তুমি আগে কইতা না, আমি তাহলে চুলটা লাগাইতাম। আচ্ছা অসুবিধা নাই, তুলো।
কি দুষ্টু, মুখের জবান বন্ধ হয়েছে, মুরা তো যায় নাই না।
সে তো পালায়ও চলে যেতে পারে, যেতে পারে না।
আমি আর রান্নাঘরে যাইতে পারবো না, রান্নাঘরে গেলে আমার অস্থির লাগে। যাও।
কষ্ট পোষায় নিতে ওই এক লক্ষ টাকা দিয়া তার একটু ম্যানেজ করতে হবে।
তাহলে চলো আমরা যাই চাইনিজ খেতে।
না না থাক, আমি একাই যেতে পারবো।
ও মায়া, কি তা কও, আমার একটা দায়িত্ব আছে না।
আপনি কেন খারাপ কাজ করবেন না? আরো বেশি করে করেন। মাত্র তো দুইটা বিয়ে করছেন, আরো দুইটা করতে পারবেন।